নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি তোমাদের সামনে কোন্নগরের অতি ঐতিহ্যমণ্ডিত পুজো শ্রী শ্রী শকুন্তলা রক্ষা কালী মাতার মহাপুজোর একটি ভিডিও নিয়ে। আজ আমি ভোর তিনটে উঠে চলে গিয়েছিলাম গঙ্গার ঘাটে স্নানের উদ্দেশ্যে মায়ের চরণে জল ঢালবো বলে। প্রথমেই নিয়ে নিয়েছিলাম একটি পদ্ম ফুল মায়ের চরণে দেওয়ার জন্য, তারপর গঙ্গা স্নানের উদ্দেশ্যে গঙ্গার ঘাটের দিকে রওনা হয়েছিলাম। গঙ্গার ঘাটে এই সময় প্রচন্ড ভিড় ছিল, যথেষ্ট নিরাপত্তা ব্যবস্থা ছিল যাতে কোনো বিপর্যয় না ঘটে। এটা তিনটের সময়ের ছবি। এই সময় গঙ্গার ঘাটে খুব ভিড় ছিল। আমি চান করে জল নিয়ে রওনা হয়েছিলাম মায়ের পায়ে জল ঢালবো বলে। আমার মতো অনেক দর্শনার্থী এসেছেন এখানে, অনেক দর্শনার্থী এসেছেন ডন্ডি কাটার উদ্দেশ্যে। মা সকলের মনোবাঞ্ছা পূরণ করেন, সেই বাসনা নিয়েই প্রচুর মানুষ তাদের মানসিক পূরণ করার জন্য মায়ের চরণে চলে আসেন। দেখুন কত ভিড় হয়েছে, আশা করি দেখে বোঝা যাচ্ছে। প্রচুর মানুষ এসেছেন বাঁক কাঁধে নিয়ে মায়ের চরণে জল ঢালবে বলে। সুন্দর সুন্দর বাঁক নিয়ে চলে এসেছে মায়ের কাছে। প্রচুর ভিড় ছিল আজকে। আমি ভোর তিনটে লাইন দিয়ে মন্দিরের ভেতর প্রবেশ করতে আমার সময় লেগেছিল ভোর ছটা। এই ভিড়টা স্পেশালি ছিল মহিলাদের লাইনে। এই দেখুন কতটা ভিড়। এবার আমি মন্দিরের ভেতর প্রবেশ করলাম, মায়ের চরণে জল ঢাললাম, যতটা পারলাম তোমাদের দেখানোর চেষ্টা করছি। এখানে মোমবাতি ধূপকাঠি দেওয়ার ব্যবস্থা রয়েছে। মন্দিরের বাইরে এসে মন্দিরের বাইরে কতটা ভিড় সেটা তোমাদের দেখানোর চেষ্টা করছি। প্রচুর ভিড় থাকার জন্য এর থেকে ভালো ভিডিও করে উঠতে পারিনি, তবু চেষ্টা করেছি। পুজো সংক্রান্ত যে কোনো ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটিকে subscribe করে সাথে থাকুন। মন্দিরের বাইরে পুজোর সামগ্রীও বিক্রয়ের ব্যবস্থা আছে।